বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ইউটিউব ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আমাদের বড় বাগানের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতেছি। এখানে আপনার মালটা বলেন, কমলা বলেন, আম বলেন, লেবু বলেন, পেয়ারা বলেন, সব মিলে এই মূলত একটা বাগান। আর আমাদের সব বাগানের আগে এই বাগানটা আমরা নিয়ে শুরু করছিলাম প্রথম। আমরা আগে একটা বিদেশি ফল দেখাই, ফলের গাছ। এটা হচ্ছে বিলিম্বি ফল। যাই হোক, পরবর্তীতে এটা আমরা আরও আপনাদের বিস্তারিত বলবো। আমরা এক সাইড থেকেই যাই। বর্তমান লেবুর চাহিদা বাংলাদেশে অনেক, এমনকি পার পিস দশ টাকা বিক্রি হচ্ছে বা তারও বেশি বিক্রি হচ্ছে জায়গা ভেদে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিডলেস চায়না থ্রি লেবু এবং এটা বারো মাসে হয়ে থাকে। সামনে রমজান মাস, লেবুর চাহিদা আরও অনেকটা বেশি। এটা আমাদের ড্রাগনের গাছ, লেবুর গাছ দিয়ে ঢেকে গেছে। আমাদের বাগানের সব থেকে একটা যদি দামি গাছ থাকে সেটা হচ্ছে এই কাঁঠাল গাছ। এটা এটা নাকি পিঙ্ক কুইন একটা কাঁঠাল, যেটা বারো মাসে। এটা গাছের বয়স দু বছর হচ্ছে, এবারও আসেনি, কোনো কাঁঠালের অস্তিত্ব দেখা যাচ্ছে না। এটা আমরা আগামী বছর পর্যন্ত অপেক্ষা করব এটা দেখার জন্য। আমাদের বাগানে লেবু আছে, লেবু চেন নেই তা না, তবে এই লেবুগুলো বাজারজাত করার মতো উপযুক্ত নয়।
আমরা আরেকটা ফলের গাছে নিয়ে যাইতেছি, যেগুলো এগুলো একটা করে আছে আসলে খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন থাই জম্বুরা। গতবার এটা এখান থেকে ষোলোটা জম্বুরা হয়েছিল, দুটা জম্বুরা পড়ে গেছে এবং আরো অনেক জম্বুরা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে করা। একটু নিচের দিকে আপনাদের দেখাই, এটাতে প্রচুর পরিমাণে আগাছা জন্মেছিল। আমরা কীটনাশক ঘাস মারা ওষুধ দিয়ে সব ঘাস জ্বলাই ফেলছে, যাতে পোকামাকড়ের উপদ্রবটা কম হয়, নয়তো এখান থেকে যেতেই চায় না। এটা হচ্ছে ম্যাঙ্গো বানানা আম, প্রচুর পরিমাণে ফুল আসছে, শুধু দেখার অপেক্ষা আছে যে কি পরিমাণে ফলটা আটকে। এটা হচ্ছে আমাদের মালটা, বারি ফোর মালটা, অসংখ্য ফুল আছে, পুরন পাতা সব নাই বলতে চলে, নতুন করে পাতা আসতেছে ফুলের সাথে সাথে। এটা হচ্ছে বারি ফোর আম। সে পুরো গাছটা আপনাদের দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে কাটিমন আম। আমি একটা ইউটিউবের ভিডিও দেখলাম, মানে কাটিমন বাগানের বর্তমান যে মুকুলটা এটা নিতে আসছে না, সব মুকুলে ভেঙে দিচ্ছে, কারণ এটা নাকি ভাঙলে আবার দেখা দুই মাস পর আর একটা ফুল জ্বালা চলে আসবে, সেটাতে ভালো একটা লাভে আম বিক্রি করা যায়।
এটা হচ্ছে আমাদের গৌরমতি আম। অনেকটা লেটে এই ফুলটা বের হচ্ছে। আমাদের এই বাগানে অনেকটা শুষ্ক মনে হচ্ছে আমার, যে কারণে আগামীকাল এই বাগানে পানি দেওয়ার ব্যবস্থা করব এবং এখানে পানি দিতে হবে পুরোটাতেই। একদম সকাল থেকে রাত পর্যন্ত লেগে যায় এখানে পানি দিতে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বাগানে মূলত বেলে দোআঁশ কিংবা এঁটেল মাটি কোনোটাই না, এটা হচ্ছে যে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট একটা বালু মাটি। এই মাটিতে বাগান করাটা অনেকটা ক্রিটিক্যাল ছিল এবং অনেকে বলছিল যে আমরা আমরা নাকি পাগলের মতো কাজ করতেছি, যে বালুতে কিসের বাগান হয়। তারপর পরিচর্যা, পানি সেচ এবং অনেক ওষুধপাতির মাধ্যমে আমরা যতটুকু চেষ্টা করছি আটকানোর জন্য। আমরা কালকে এই বাগানে পানি সেচ এবং ওষুধপাতি স্প্রে করবো এখানে। তাহলে এই বাগানের মোটামুটি একটা কাজ শেষ। তারপরে আমাদের বাকি বাগানের যে কাজগুলো আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে করার চেষ্টা করব।
আমাদের আগুর কিছু মালটার গাছ আছে, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আগুর মনে হচ্ছে, ওই যে মালটা ধরছে। আমরা কিছু আমরা তিন চার দিন আগে এটাতে আমরা সার দিছিলাম, পানি সেচ দেওয়া হয়নি, রস ছিল, এটা কোনো ম্যাটার না। এই যে কুশিগুলো আমরা ভেঙে দেবো যাতে গাছের গ্রোথ হয়। এটা আমরা ঘাস মারার ওষুধ দিয়ে বাকিগুলো জ্বালাই দিচ্ছি, আপনারা তো দেখতে পাচ্ছেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেগুলো করতেছি যাতে আমরা অনেক আরও সফল হতে পারি, স্বাবলম্বী হতে পারি, এই প্রত্যাশায় আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।